ananda sen. চুরাশি বছর বয়সের এই আনন্দ সেনকে আমরা অনেকেই চিনি। তিনি আমাদের এক সামাজিক অভিভাবক। ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তারও সাত বছর আগে উনিশশো একচল্লিশ সালের ষোলোই সেপ্টেম্বর তিনি জন্মগ্রহণ করেন। তুলসীবালা সেন ও ভূপেন্দ্র নারায়ণ সেনের এই সন্তান আনন্দ সেন বীরভূমের এক বড় সম্পদ, বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আনন্দ সেনের বাবা ভূপেন্দ্র নারায়ণ সেন পেশাগতভাবে ছিলেন একজন কবিরাজ চিকিৎসক। তার থেকেও অনেক বড় পরিচয় হলো তার বাবা ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সংগ্রাম করেছিলেন ভূপেন্দ্র নারায়ণ সেন। বহুবার তিনি জেলও খেটেছিলেন। সেই ভূপেন্দ্র নারায়ণ সেনের সন্তান আনন্দ সেন, যার রক্তে, যার শরীরে, যার শিরায় শিরায় দেশপ্রেম আছে, সমাজের প্রতি ভালো লাগা, ভালোবাসা, সেই আনন্দ সেনকে নিয়েই এই চলমান তথ্যচিত্র। ছাত্র জীবনে তিনি অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন। পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রো ইকোনমিক রিসার্চ সেন্টারের সিনিয়র রিসার্চ অফিসার হিসাবে অবসর নেন। কিন্তু এটা তো তার পেশাগত চাকুরি জীবন, অথচ সমাজের জন্য এই মানুষটি জীবনভর যা করেছেন তা হয়তো আমরা এই তরুণ প্রজন্ম অনেকটাই জানি না। এই দু হাজার চব্বিশ সাল থেকে আমাদেরকে পিছিয়ে যেতে হবে ষাট বছর আগে। তখনকার গ্রামীণ অর্থনীতি এবং মানুষের আর্থিক পরিস্থিতি, কৃষিকাজ আজকের মতো নিশ্চয়ই ছিল না। এখনকার মতো প্রযুক্তি যেমন ছিল না, তেমনি কৃষকরা আর্থিকভাবে এতটা উন্নতিও করতে পারেনি। পঞ্চাশ ষাট বছর আগে কৃষি ব্যবস্থা কেমন ছিল আমাদের এ রাজ্যে, সেটা নিয়ে একবার ভাবলেই মনে পড়ে যাবে। বোলপুরের দক্ষিণেই রয়েছে অজয় নদী। সেই অজয় নদী দিয়ে গত পঞ্চাশ ষাট বছরে কত জল বয়ে গেছে তা যেমন আমরা মেপে দেখিনি, ঠিক তেমনই এই আনন্দবাবু সমাজের জন্য কতটা কাজ করে গেছেন সেই কুড়ি পঁচিশ বছর বয়স থেকে, সেটাও আমাদের দেখা হয়নি। অজয় নদীর উত্তর পাড়েই সিঙ্গি ছোট শিমুলিয়া এলাকা, আর তৎকালীন সমাজের আরেক উল্লেখযোগ্য সমাজকর্মী তথা স্বাধীনতা সংগ্রামী panna lal dasgupta এর সঙ্গে ছায়াসঙ্গী থেকে এই আনন্দ সেন গ্রামীণ কৃষি ব্যবস্থার কাজে যাতে উন্নতি হয় তার জন্য জীবনভর কাজ করে গেছেন।
ছোটো শিমুলিয়া একটা কেন্দ্র। এখন ওই তল্লাটের প্রথম দিকে নখানা গ্রামকে বেছে নেওয়া হয়েছিল। ওই গ্রামগুলো ছিল খরাপ্রবণ, আবার বন্যা প্রবণ প্রবলিত এলাকা। বন্যার সময় বন্যা হতো, বাঁধ ভেঙে যেত, সব কৃষি জমিতে বালি পড়ে যেত, তারপর একটা খরা সৃষ্টি হতো। তখন পান্নাবাবুর প্রচেষ্টায় ওই অঞ্চলে একটা নদীর বাঁধ সরকার থেকে হয়েছিল, কিন্তু উনি উদ্যোগ নিয়েছিলেন। তারপরে ওই কৃষি জমিগুলোতে সেচের ব্যবস্থার জন্য তখন ওখানে কোনো পুকুর টুকুর থাকতো না বন্যা এলাকা বলে, বা ক্যানেলও ছিল না। তখন ওখানে অগভীর সেচ নলকূপের একটা প্রকল্প নেওয়া হয়।
ছোট শিমুলিয়া, সিঙ্গি, রসুলপুর সহ তৎসংলগ্ন এলাকায় প্রান্তিক চাষিরা যাতে চাষের কাজে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পায় তার জন্য তিনি কাজ করেছেন। দশ পনেরো বিঘা জমি জুড়ে সেচ প্রকল্প চালু করেন। বেসরকারিভাবে সমবায় গঠন করে অগভীর শ্যালো পাম্প বসানোর কাজ করেছিলেন। গুচ্ছ নলকূপ প্রকল্প নামকরণে একশো ষাটটির মতো শ্যালো পাম্প বসিয়েছিলেন ছোট শিমুলিয়া, সিঙ্গি, রসুলপুর সহ তৎসংলগ্ন এলাকায়। এছাড়াও কৃষকদের ধান মজুত করার জন্য গ্রামে গ্রামে ধর্মগোলা প্রতিষ্ঠার কাজে হাত লাগান।
ধর্মগোলা কথাটা রবীন্দ্রনাথ ঠাকুরেরই দেওয়া কথা। মানে রবীন্দ্রনাথ তো সে সময় ধর্মগোলার প্রথম উদ্যোগ নেন। তা পান্নাবাবুরা উদ্যোগ নিয়েছিলেন যে ওরা একা চাষি, তারা ভাদ্র মাসের পরই তাদের বাড়িতে প্রচণ্ড অভাব হতো এবং তারা সেই অভাব মেটাবার জন্য বড় মহাজন বা বড় জোতের মালিকের কাছ থেকে ধান ধার নিত এবং ফসল ওঠার পর সেই ধানটা সুদসহ, যাকে বাড়ি বলা হয়, বাড়ি প্রথায় শোধ দিত। এবং অনেকে নিঃস্ব হয়ে যেত, অনেকে পারতো না, এবং যারা পারতো না তারা কম মজুরিতে তাদের জমিতে খাটতে বাধ্য হতো। পান্নাবাবুদের উদ্যোগ নিচ্ছেন যে ফসল ওঠার পর ছোটো চাষি, বড় চাষি, মাঝারি চাষি সকলের হাতে কিছু অর্থ ধান আসে এবং তারা সেই উদ্বৃত্ত ধানটাকে তাদের একটা যৌথ কমিটিতে জমা দেবে।
যে ধর্মগোলায় কৃষকরা তাদের উৎপাদিত ধান গচ্ছিত রাখতে পারত এবং বছরের পর প্রয়োজন মতো সেখান থেকেই নিতে পারত। কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্যই তিনি এই উদ্যোগ নিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী তথা সমাজকর্মী পান্নালাল দাশগুপ্তের সঙ্গেই। গ্রামীণ উন্নয়নমূলক কাজে হাত লাগিয়েছিলেন বোলপুরের উত্তর, পশ্চিম, দক্ষিণ দিকের গ্রামগুলিতে। বল্লভপুরের আমারকুটির, ইলামবাজারের দ্বারন্দা, কোপাই এলাকার একাধিক গ্রামে উন্নয়নমূলক কাজ করেছেন বহু বছর ধরেই।
উনিশশো একষট্টি বাষট্টি সালে গ্রামের প্রবীণ ও সাধারণ অশিক্ষিত মানুষদের লেখাপড়া শেখাতে নৈশ বিদ্যালয়ের সূচনা করেন গ্রামে গ্রামে। বামপন্থী রাজনীতিতে বিশ্বাসী হলেও তিনি গ্রামে কাজ করতে গিয়ে কোনো রাজনীতি করেননি। গ্রাম্য এলাকায় রাজনীতি নিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেটাও তিনি দেখতেন। তৎকালীন কংগ্রেস নেতাদের সঙ্গেও তার ছিল সখ্যতা, সুসম্পর্ক। প্রান্তিক গরিব কৃষকদের উন্নতি করতে গিয়ে সেখানকার উচ্চবিত্ত বা ধনী কৃষকদের সাথে গরিব কৃষকদের যাতে কোনো রকম মনোমালিন্য বা সংঘাত সৃষ্টি না হয় সেটাও তিনি খুব ভালোভাবে দেখতেন। পারস্পরিক সাহায্য সহযোগিতার মধ্য দিয়েই গ্রামীণ ব্যবস্থার উন্নয়ন হতে পারে, সেই দিকটাও নজর রাখতেন বুদ্ধিমত্তার সঙ্গেই। শহর থেকে গিয়ে গ্রামের মানুষের উন্নয়ন করাটাই শুধু সহজ কথা তা নয়, গ্রামের মানুষের বিশ্বাস ও আস্থা অর্জন করতে হয়, সেটাও তিনি করতে পেরেছিলেন খুব সহজেই।
গ্রাম দেশে কাজ করতে গিয়ে গ্রামের লোকের যে বিশ্বাস, আস্থা অর্জন, এটা খুব শক্ত কাজ। মানুষের যে আস্থা অর্জন সেটা করতে পারা গেছে।
বোলপুর শহরে রয়েছে উত্তর অজয় হিমঘর। উনিশশো ছিয়াত্তর সালে কংগ্রেস সরকারের সময়কালে তৎকালীন কৃষিমন্ত্রী আব্দুল সাত্তার, সেচ মন্ত্রী আব্দুল গনি খান চৌধুরী যার শিলান্যাস করেছিলেন। উজ্জ্বল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন panna lal dasgupta ও উনিশশো আটাত্তর সালে বামফ্রন্ট সরকারের সময়কালে ভক্তিভূষণ মণ্ডল যে উত্তর অজয় হিমঘরের সূচনা করেন, আর এই ananda sen ছিলেন প্রথম সম্পাদক। সমবায় পদ্ধতিতে চলা এই হিমঘরে কৃষকরা যে তাদের উৎপাদিত ফসল রাখতে পারবে সে বিষয়ে তৎকালীন সমাজে কৃষকদের মধ্যে খুব একটা ধ্যান ধারণা ছিল না। তাদের কষ্টের ফসল এখানে রাখবে কোন ভরসায়, সে নিয়েও কৃষকদের মধ্যে একটা সন্দেহ, একটা অবিশ্বাস ছিল। কিন্তু panna lal dasgupta বা আনন্দ সেনদের উপরে কৃষকদের একটা অগাধ বিশ্বাস ও ভরসা ছিল, যা তারা অর্জন করতে পেরেছিলেন। সেই স্মৃতিচারণাও করলেন আনন্দবাবু।
বোলপুরে একমাত্র একটি হিমঘর আছে সমবায় প্রদেশটায়, উত্তর অজয়, বোলপুর ওই কালিকাপুর কলোনিতে। এবং ওইটা যে সমবায় প্রথায় কাজটা হয়েছিল, তখন সমবায়ের প্রতি মানুষের একটা সন্দেহ, ভয় ভীতি ছিল। কিন্তু সেখানে শেয়ার তোলা, লোকের যে বিশ্বাস অর্জন করে ওই হিমঘরটাকে স্থাপন করা, এটা একটা খুব বিরাট কাজ মনে করি। এটা একমাত্র জনগণের আস্থা বা বিশ্বাস অর্জন না করতে পারলে এই কাজগুলো করা কখনোই সম্ভব না।
মানুষের জন্য কাজ করতে গেলে মানুষের কাছে বিশ্বাসী হতে হয়, বিশ্বাস অর্জন করতে হয়। মানুষ যাতে বিশ্বাস করতে পারে, ভরসা করতে পারে, সেই জায়গাটা তৈরি করতে হয় সমাজ সেবকদের। সেটা খুব অনায়াসেই করতে পেরেছিলেন এই আনন্দবাবু। তার স্মৃতিকথায় ভেসে এলো সেই কথাও।
জাতি, ধর্ম, রাজনীতি নির্বিশেষে আস্থা অর্জন করা কি শক্ত কাজ। আমি সেই কাজে নিজেকে খুব সাকসেসফুল বলে মনে
পেশাগত জীবনের বাইরে বেরিয়েও গ্রামীণ অর্থনীতি উন্নয়নের জন্য তিনি কাজ করে গেছেন বছরের পর বছর, ঘুরে গেছেন গ্রামের পর গ্রাম, কিন্তু টাকা রোজগারের জন্য নয়, তিনি করে গেছেন মানুষের ভালোর জন্য। আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে হতে পেরেছিলেন বিশ্বাসী, সবার ভরসার এক পাত্র হয়ে তিনি দাঁড়াতে পেরেছিলেন। মানুষের কাছে তিনি ছিলেন এক বড় অভিভাবক, আজও আছেন সমানে সমান্তরাল সমাজ ব্যবস্থাতেই। সমাজের যারা আর্থিক ও সামাজিকভাবে দুর্বল, হিন্দু মুসলিম বা হরিজন বলে তার কাছে কেউ ছিল না, সবাই ছিল মানুষ। মানুষের উন্নতি হোক, উন্নয়ন হোক, তারা শিক্ষার আলোকে এগিয়ে আসুক, তার জন্য যেমন নৈশ বিদ্যালয়ের পরিচালনা করেছিলেন, তেমনি কৃষি ব্যবস্থার উন্নতির কথাও ভেবেছিলেন এই মানুষটি। এক কথায় বলতে গেলে সমাজের পিছনে থাকা, পিছিয়ে রাখা মানুষগুলিকে সমাজের উন্নততর জীবন ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জীবনভর কাজ করে গেছেন আনন্দ সেন। বোলপুর থেকে সিউড়ি যাবার রাস্তার উপর বল্লভপুর আমার কুঠির। এই আমার কুঠির একটি ঐতিহাসিক জায়গা। একটা সময় স্বাধীনতা সংগ্রামীরা আত্মগোপন করে থাকতেন এই আমার কুঠিরে। সেই সময় ছিল ঘন জঙ্গলে ভরা। পান্নালাল দাশগুপ্তের সঙ্গে আমার কুটির সহ বিস্তীর্ণ এলাকায় তিনি কাজ করে গেছেন। আর সারা জীবনে টুকরো টুকরো ঘটনা প্রবাহ যা ঘটে গেছে তা তিনি লিপিবদ্ধ করেছেন বইয়ের পাতায় পাতায়। তিনি লিখেছেন শতবর্ষে আমার কুঠির, আমার দেখা পান্নালাল দাশগুপ্ত, বনলক্ষ্মী ও নিরঞ্জন সান্যাল সহ একাধিক বই। কাজ করতে গিয়ে জীবনভর যে অভিজ্ঞতা তার হয়েছে, চাক্ষুষ যে সমস্ত ঘটনা তিনি দেখেছেন তা লিপিবদ্ধ করে রেখেছেন বইয়ের পাতায় পাতায়, যা গবেষণার কাজে লাগবে। এক একটা বই এক একটা থিসিস। তার লেখা বইগুলিও জেলার এক ঐতিহাসিক সম্পদ, যা কোটি টাকা দিয়েও কেনা যায় না। অজয় নদীর তীরে ছোট শিমুলিয়া সহ এই সংলগ্ন এলাকায় যখন কাজ করতেন তখন শুধু কৃষিকাজ আর কৃষি উন্নয়ন নয়, মানুষের মানসিক বিনোদন এবং জাতি ধর্ম বর্ণ সকলকে এক ছাতায় নিয়ে আসার জন্য ফাল্গুনী মেলা নামক একটি মেলা হতো, যে মেলার তত্ত্বাবধায়ক ছিলেন এই আনন্দ সেন। অর্থনীতি নিয়ে পড়াশোনা করা উচ্চশিক্ষায় শিক্ষিত এই মানুষটি বরাবরই ধীর মস্তিষ্কের, সব সময় ঠান্ডা মাথায় কাজ করে গেছেন। চিন্তা ভাবনা অনেক গভীরে। কথায় আছে, যারা খুব জ্ঞানী এবং ভদ্র মানুষ হন তারা তাদের জ্ঞানের গভীরতা প্রকাশ করতে দেন না বা লোক দেখানোর মতো সেরকম কিছু করেন না। সেই এক উল্লেখযোগ্য উদাহরণ হলো এই আনন্দ সেন। এখন চুরাশি বছর বয়সে শারীরিক ও মানসিকভাবে বেশ তিনি সুস্থ, আর সুস্থ থাকুন, তার দীর্ঘায়ু আমরা কামনা করি। বোলপুরে সস্ত্রীক শিখা সেনকে নিয়ে আনন্দবাবু রয়েছেন যথেষ্ট আনন্দেই। ভারতবর্ষ স্বাধীন হবার আগেই তার জন্ম। ভারতবর্ষ যখন স্বাধীন হলো তখন তার কিছুটা জ্ঞানও হয়েছিল, সে কথা কিছুও মনে পড়ে তার। তারপর থেকে দেখেছেন স্বাধীন ভারতকে। এই মানুষটি একটা সত্যিই বড় সাবজেক্ট, একটা গবেষণার বিষয়। তবে দুঃখের কথা হলো, আমাদের কাগজ কালি কলমের অভাব নেই, কিন্তু এই আনন্দবাবুকে নিয়ে আমরা লিখতে পারিনি একটি গ্রন্থ। বীরভূম নিয়ে গবেষণা করেন সৌরেন্দ্রনাথ দীপ দত্ত, গীতিকণ্ঠরা। তাদের কাছে খোলা আবেদন রইল আনন্দ সেনকে নিয়ে তার জীবনের ঘটনা প্রবাহকে তুলে ধরে একটা গ্রন্থ লেখার, যা জানবে আগামী প্রজন্ম, জানবে রাজ্যবাসী। জন্মসূত্রে তিনি স্বাধীনতা সংগ্রামীর সন্তান, স্বাভাবিকভাবেই দেশপ্রেম অবশ্যই থাকবে এবং সমাজের প্রতি ভালোবাসাও আছে। তার সঙ্গে পাশাপাশি নির্মল কুমার বসু, পান্নালাল দাশগুপ্তদের মতো মহান ব্যক্তিদের সংস্পর্শে এসে কাজ করে গেছেন। তাদের জীবনাদর্শ, চালচলন, কথাবার্তা ও সমাজের সার্বিক উন্নয়ন যেভাবে তারা করতেন সেটাও চাক্ষুষ করেছেন আনন্দ সেন। এই আনন্দ সেনকে নিয়ে এই ছোট্ট চলমান তথ্যচিত্রে যে কথা বলছি তা এমন কিছুই নয়। তার সেবামূলক কাজের পূর্ণাঙ্গ বিবরণ এখানে দিতে পারলাম না। তাকে নিয়ে আমারও ইচ্ছা আছে একটা বই লেখার। তার সঙ্গে পরিচয় হওয়ার পাশাপাশি মানুষটিকে দেখে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। এই মানুষটি প্রচারের আলোকে সেভাবে আসতে চায়নি, জীবনে সেভাবে নিজেকে প্রচারের আলোকে হাইলাইট করেনি। আমিও তাকে নিয়ে যে প্রতিবেদনটি করতে চাইছি তাতে তিনি সহজে খুব একটা রাজি ছিলেন না। রামকৃষ্ণ ভদ্রের সৌজন্যে তার সাথে আমার পরিচয় এবং তার বাড়িতে যাওয়া। কর্মজীবনের পাশাপাশি তিনি ছিলেন শখের ফটোগ্রাফার। এই চলমান তথ্যচিত্রে যে সমস্ত পুরাতন ছবি দেখানো হচ্ছে তা তারই নিজ ক্যামেরায় তোলা। সেই ছবি আজও তিনি অ্যালবামের পাতায় পাতায় ধরে রেখেছেন এবং বাড়িতে বসে সেই পুরাতন হারিয়ে যাওয়া সোনালি দিনগুলির কথা আজও তার মনে পড়ে হৃদয়ের কোণে।
আমাদের সমাজে যত উচ্চ শিক্ষিত মানুষ আছেন এবং যারা নিঃস্বার্থভাবে সমাজের সার্বিক উন্নয়ন করে গেছেন, উন্নয়নের কথা ভেবেছেন, সমাজের সার্বিক মঙ্গলের জন্য, সেই সমস্ত মানুষগুলির মধ্যে অন্যতম হলেন এই ananda sen। মানুষ হয়ে মানুষের জন্য জীবনভর নিঃস্বার্থভাবে যে কাজ তিনি করে গেছেন তা সবটা বলা সম্ভব নয়। এই স্বল্প দৈর্ঘ্যের চলমান তথ্যচিত্রে এই মহান ব্যক্তিকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মাননা। আর তার জীবনের যে ঘটনাগুলির মধ্যে সামান্য কিছু অংশ তুলে ধরা হলো, সেটা তো এমন কিছু নয়, তার জীবনের দীর্ঘ ইতিহাসের এটা একটা সামান্য ভূমিকা মাত্র।